বলছি আজকে তৃণমূল কংগ্রেসের মানে ছাত্র পরিষদের আর কি, তৃণমূল ছাত্র পরিষদের বাৎসরিক একটা ব্যাপার ছিল, ওই জন্মবার্ষিকী আর প্রতিষ্ঠা বার্ষিকী।
হুম
তো সেই তাতে দেখলাম যে কলেজের ছেলেমেয়েরা তো নেই, উল্টে প্রচুর মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ভিড়।
একদম। হুম
এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উপস্থিত হয়েছিলেন আমাদের এই পার্ক স্ট্রিটের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা পুরো আটকে দিয়ে মঞ্চ করে মানে সেখানে সব জড়ো হয়েছিল।
হুম হুম
এবং মমতা ব্যানার্জি বলছেন যে এই যে দু হাজার এগারো সালে আমরা এসেছি, এরপরে সাড়ে সাত গুণ মানুষের আয় বৃদ্ধি হয়েছে, কি বলবেন?
হুম আয় বৃদ্ধি হয়েছে, মানুষ চুরি কাটমানি করে যদি কেউ আয় বৃদ্ধি করে থাকার কথা বলতে পারে, যে উন্নয়নকে চুরি কাটমানির মাধ্যমে তুলনা করে, চুরির টাকা মানুষের সরকারকে করের কর ফাঁকির টাকা, মানুষের প্রাণ চলে যাচ্ছে রাস্তাঘাট থেকে শুরু করে কোনো জায়গার এই দুরবস্থা, তারপরে যদি মাননীয়া বলেন যে হ্যাঁ আমার খুব আয় বৃদ্ধি হয়েছে আমাদের রাজ্যের, এটা কি কথা? যেটুকু হয়েছে সেটা তো ভারত সরকারের জন্য, মোদী সরকারের জন্য। কেন্দ্রে এই যে প্রাইভেটাইজেশন করানো হোক বা মোদী সরকারের যা যা প্রকল্প হোক, এমপ্লয়মেন্ট প্রচুর বেড়েছে, প্রাইভেট এমপ্লয় প্রাইভেট সেক্টরে এমপ্লয়মেন্ট প্রচুর হারে বৃদ্ধি পেয়েছে। সেই ক্ষেত্রে বাংলার মানে রাজ্যটাও ইনক্লুডেড, যেহেতু কেন্দ্রের যে কোনো প্রকল্প বলুন বা কেন্দ্রীয় সরকারের আর চাকরি দেওয়ার ক্ষেত্রে সেখানে তো রাজ্যও ইনক্লুডেড, সেইগুলো পেয়েছে উনি। সবটাই কেন্দ্রের যেটা মানে হাল ধরা, সেই গ্রেটার ক্রেডিটটা উনি নিজের ঘরে নিয়ে নেওয়ার চেষ্টা করছেন মাননীয়া। এর বাইরে তো কিছু বলার নেই। মাননীয়া এই ধরনের মানে কি বলবো অপ্রীতিকর কথাবার্তা, বেসলেস কথাবার্তা, এগুলো মাননীয়া বলেই থাকেন, এটা নতুন কিছু নয়। এটাই মাননীয়া দাবি করছেন আবার নতুন করেই।
বলছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে আরও একটা কথা বলেছেন, সেটা খুব আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এই কারণেই। তিনি বলছেন যে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বলছেন যে আমি যা কাজ করি প্রতিদিন সবটাই লিখে রাখি।
হুম
তো এখন প্রশ্ন হচ্ছে যে সারদার সাথে সারদার যে সুদীপ্ত সেনের সাথে যখন উনি বৈঠক করেছিলেন সেই লেখাটা কি পাওয়া যাবে?
সেটা কি সম্ভব? মাননীয়া যদি সত্যিই যেটা করেন সেটা লিখে রাখেন, তাহলে এই কাণ্ডগুলো মাননীয়ার দলের যারা মানে দুর্নীতিবাজের মানে দুর্নীতিগ্রস্ত সরকারের একটা নায়ক নায়িকা, তো তারা এই ক্ষেত্রে দাঁড়িয়ে কি দেখাতে পারবে? মানে মাননীয়া যদি সত্যি, শুনুন একটা জিনিস জানবেন, মাননীয়া ভয় পেয়ে গেছে, মাননীয়া বুঝে গেছেন মাননীয়ার গদিটা টলমল, মাননীয়া ওই ভোট রিগিং, ছাপ্পা, কাটমানি, এদিকে এই যে চেয়ারগুলো পোলিং এজেন্ট বসতে না দেওয়া, এই ধরনের বিভিন্ন ধরনের দু নম্বরি করে তারা সরকারটাকে জেতেন এবং প্রতিবার জিতে আসেন। এটা মাননীয়াটা কনফিডেন্ট, মাননীয়া এটা বুঝতে পারছেন যে she is very confident যে আমি যদি এখন এই কথাগুলো বলি তাহলে একটা ডিফেন্স মেকানিজম ক্রিয়েট করতে পারবো।
মাননীয়া যেটা ক্রিয়েট করার চেষ্টা করছেন ডিফেন্স একটা মেকানিজম। তার জন্য ডিফেন্স মেকানিজম, তার সরকারকে বাঁচানোর জন্য ডিফেন্স মেকানিজম, নিজেকে বাঁচানোর ডিফেন্স মেকানিজম। তাই এখন আমার আয় এই, আমি গান গাই, কবিতা লিখে আমি করি, আমি কোনো কিছু ইয়ে করি না, মানে আমি কোনো রকম দু নম্বরির সঙ্গে যুক্ত নই। মানে সেই ঠাকুর ঘরে কে রে আমি তো কলা খাইনি, কেন দু নম্বরির সঙ্গে উনি যুক্ত সেটা তো প্রমাণিত, সেটা তো প্রমাণিত। কেন বা কি হয়নি এখন অবধি সাজা খাটেননি বা সেইভাবে তার এখন ক্ষমতার আসলে তিনি বসে আছেন তাই হয়নি, এগুলো বলে এগুলো কোনো লাভ আছে? এগুলো বলার কথা যে আমি সমস্ত কিছু লিখে রাখি, আমি গান কবিতা লিখে রোজগার করি, বলছেন তো উনি, আমার এইভাবেই চলে যায়, আমি কোনো টাকা নিই না, এই গান কবিতা লিখে আমার যেটুকু থাকে টাকা তাতে আমার সংসার চলে, এই ধরনেরই বক্তব্য উনি রাখছেন। এগুলো কী ধরনের বক্তব্য? এগুলো তো মানে রীতিমতো একরকম আনকনস্টিটিউশনাল কথাবার্তা। একজন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি গান কবিতা লেখা লিখেন, সাহিত্য চর্চা is very important, রাজ্যটাকে সামলাতে পারছেন না, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে সামলাতে পারছেন না, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল করছেন, পুলিশ মন্ত্রী হিসেবে ফেল করছেন, কোনো জায়গায় রাজ্যে আইন কানুনে আইনের শাসন রাখতে পারছেন না, তার অথচ উনি সেখানে নাকি গান কবিতা লিখছেন এবং খুব সময়ও পাচ্ছেন। অদ্ভুত ব্যাপার লাগছে না এগুলো? এগুলো সেই নাটকের সেই স্ক্রিপ্ট রাইটিংয়ের মতন মনে হচ্ছে না? কথাগুলো ওনাকে কেউ শিখিয়ে দিয়েছে, আমি লিখি, সব কিছু আমি লিখে রাখি। এত আত্মকেন্দ্রিক হলেও, মানে আত্মকেন্দ্রিক হলে গণতন্ত্র চলবে কী করে বলুন তো?
দিদি, আর একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ওরা তুলছেন এবং সেটা কলকাতা হাইকোর্টে একটা মামলাও করেছেন তৃণমূলের কংগ্রেসের পক্ষ থেকে।
হুম হুম
সেটা হচ্ছে যে অমিত শাহর বিরুদ্ধে, মানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে মামলা করা হয়েছে।
হ্যাঁ,
সেখানে বলা হচ্ছে যে তিনি নাকি গরু পাচার সাথে যুক্ত, এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। মানে কি বলবেন, এই ধরনের মামলা হাইকোর্টই বা কি করে নিচ্ছে আর মামলা করছেই বা কি করে?
মামলাটা কি শুনানি হয়েছে?
না, এখনো শুনানি হয়নি, মামলা ইয়ে হয়েছে।
শুনানি হলে বোঝা যাবে যে তারা, দেখুন রিপোর্ট তো দিতে হবে, ওনা উনি যে অ্যালিগেশন দিচ্ছেন সেটা রিপোর্ট দিতে হবে, মামলা যে কেউ যে কারো নামে করতে পারে। আর এখন আমাদের রাজনীতিতে রাজ্যের অবস্থা, মানুষ মানুষকে ভয় দেখানোর জন্য মিথ্যা মামলাটা একটা আকছার হয়ে গিয়েছে এই রাজ্যে দাঁড়িয়ে। তাই নতুন করে অবাক হই না। তিনি একজন কট্টর হিন্দু হিসেবে মাননীয় অমিত শাহজি, তার নামে যে অ্যালিগেশন আছে তার জবাব উত্তর আমরা অবশ্যই কোর্টে দেখা হবে, কোর্টে আমরা লড়াই করব। মাননীয় অমিত শাহজি হয়ে আমাদের whole battery of lawyer team আছে আমাদের, আমরা সেই জায়গাটা আমরা লড়াই করে আমরা প্রমাণ করব। কী প্রমাণ ওনারা, ওনাদেরকেই প্রমাণ করতে হবে কিন্তু যে যে অ্যালিগেশনস ওনারা আনছেন সেটার কোনো ভ্যালিডিটি বা ভিত্তি আছে। যদি না ওনারা প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু মানে এটা যেন তারা জেনে রাখে ডিফামেশনের কেসটা কিন্তু তারা খাবে, এটা যেন তারা জেনে রাখে, জেনে যেন এই ধরনের কাজকর্মগুলো করে। মামলা একটা কারোর নামে দেওয়া যায় বলেই মামলা করে দেবো, আজকে সে সফট টার্গেট বলে, এগুলো খুব সহজ ব্যাপার। এগুলো দিয়ে কোনো কিছু সলিউশন প্রথমত হয় না, এবং দ্বিতীয়ত গরু পাচারের সঙ্গে তার মতন একজন ব্যক্তিত্বের মানে জড়িত থাকে, এই ধরনের fake allegation, unconstitutional invalid allegation, এগুলো এগুলো তো কোনো ভিত্তি নেই না, এগুলো তো মাননীয় কোর্ট অফ লতে প্রমাণ হয়েই যাবে। যদি তারা প্রমাণ করতে না পারেন, যাদের প্রমাণ করার দায়িত্ব, যারা মামলাটি করেছেন তারা প্রমাণ দেখাতে পারবেন তো?
যদি দেখাতে না পারেন তাহলে কিন্তু সেই অর্থে ডিফামেশন কেসটাও হবে, সেই জন্য যেন রাজ্য রেডি থাকে, এটাই বলবো।
মানে দিদি এই প্রশ্ন হচ্ছে,
একজন একজন স্বরাষ্ট্রমন্ত্রী একজন স্বরাষ্ট্রমন্ত্রী তার নামে এই ধরনের ভুলভাল অ্যালিগেশনস দেওয়া, মিথ্যা মামলা করা, এর ফল কিন্তু ভুগতে হবে রাজ্যকে।
বলছি দিদি মানে এই এই ধরনের চিন্তা ভাবনাগুলো আসছে কিভাবে? মানে একজন স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি সারা ভারতবর্ষের মানে স্বরাষ্ট্রমন্ত্রী, এবং তার বিরুদ্ধে মামলা করার আগে তো আমাকে চারবার ভাবতে হবে যে আমি কার বিরুদ্ধে মামলা করছি, এবং রাজ্য থেকে বসে মামলা করে দিচ্ছি।
দেখুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলে তিনি আলাদা কোনো প্রিভিলেজ তো নেন না। প্রথম কথা হচ্ছে আমরা কনস্টিটিউশনের ধারক এবং বাহক, আমরা ভারতীয় সিটিজেন। যদি কোনো অ্যালিগেশন আমাদের বিরুদ্ধে অ্যালিগেশন উঠতে পারে, very well very well, allegation ওঠাতে আমরা ভয় পাচ্ছি না। অ্যালিগেশন উঠলে সেটা প্রমাণ সাপেক্ষ। অ্যালিগেশন অনেকের নামে অনেক কিছু উঠতে পারে, সেটা নিয়ে মাননীয় অমিত শাহজিও কিন্তু কোনো স্পেশাল প্রিভিলেজ পেতে চাইছেন এটাও নয়। কিন্তু কথা হচ্ছে যে যখন অ্যালিগেশনটা মিথ্যা প্রমাণিত হবে, অ্যালিগেশনটা তো মিথ্যাই, তারা কিন্তু তাদের সাবস্টেন্সিয়েট করার, মানে তাদের অ্যালিগেশনটাকে মানে ওয়েল অ্যাকাস্টামড করার, সাবস্টেন্সিয়েট করার কোনো প্রমাণ, সাক্ষ্য প্রমাণ যখন দেখাতে পারবেন না, তখন তাহলে কি হবে সেটা ভাবা উচিত। মানে মামলা যদি মনে করে সেটার গ্রহণযোগ্যতা সারবর্তা আছে, করবে। সারবর্তা যেখানে নেই সেখানে মামলা কীভাবে লাই করে, প্রশ্নটা এখানেই। তাহলে অ্যাফিডেভিট তো ড্র করতে দেওয়া হবে, চাওয়া হবে, তখন আমরা সেই ক্ষেত্রে জবাব দেবো যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এই ধরনের অ্যালিগেশন দেওয়া, কিছুদিন আগে আমাদের মাননীয় রাজ্যপাল মহাশয়কেও একটি মিথ্যা কেস দেওয়া, সবসময় মহিলা দিয়ে মিথ্যা কেস দিয়ে দেওয়া হচ্ছে, পুরুষ মানুষ একদম একদম যাকে বলে ইজি টার্গেটে পরিণত হয়েছে, আর সত্যিকারের রিয়েল যারা রেপিস্ট কালপ্রিট তারা খোলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে মানে দরজার স্পেশাল পাওয়ার নিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। এগুলো তো হয় না, এগুলো তো হতে পারে না। এগুলোর বিরুদ্ধে আমরা তো ব্যবস্থা চাই। এই সাহস কী করে পাচ্ছে? মানে দেখুন, মাননীয় এখন বুঝে গেছেন যে তার সরকার এবার যায় যায়, তাই এখন তার সরকারকে রাখার জন্য, সরকারের মোড় ঘোরানোর জন্য, কেন্দ্রকে ভয় দেখানোর জন্য, এবং ডেফিনেটলি যে আমরা কিন্তু, আমরাও কিন্তু চাইলে তোমাদের কেচ্ছা খুলতে পারি, আমরাও চাইলে। আরে কেচ্ছা যেখানে নেই তোরা সেখানে খুলবি কী করে? কেচ্ছা কি নতুন করে ক্রিয়েট করা যায়, বানানো যায়? কেচ্ছা খুলতে পারি মানে নতুন করে বানিয়ে বানিয়ে তো অনেক কথাই অনেক কিছু বলা যায়, এটা কি কোনো প্রমাণ থাকে? তার যদি তাই হতো তাহলে তো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের বিরুদ্ধেও তাহলে তো কেস লাই করতো, সেটা যেখানে লাই করেনি সেটা এই কেসটা সত্যিই লাই করলো কীভাবে, এটাও তো প্রশ্ন আসছে যে এটা রেজিস্ট্রার জেনারেল এটা অ্যালাউ করলেন কীভাবে, এটা ডিপার্টমেন্ট থেকে কমিশনারে, মানে বুঝতে পারছেন তো সব জায়গায় টাকা পয়সার মানে এখন খেলা চলে গিয়েছে, লিস্টিং টিস্টিং সমস্ত দিকে এগুলো আমাদের কি বলবো, একটা মামলা লিস্টিং করাতে গেলে ভেতরে টাকা, টাকার পর টাকা, এইভাবে নিশ্চয়ই তারা করিয়েছে কোনোভাবে সামহাও ফাইল। আমরা দেখবো সেটা কোর্ট অফ লতে আমাদের লড়াই হবে।
Thank you, thank you দিদি, আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করবো।
জয় হিন্দ, জয় হিন্দ।
হুম।